35ও না, 30ও না, মাঝামাঝি আসেন, 32। আপনারা যারা 35 চান তাদের জন্য কয়টা কথা। প্রথম কথা হলো, আপনি বিয়েটা করবেন কবে? দেখেন, আপনি যদি 35 বছর বয়সে লাস্ট আবেদনটা করেন এবং এটা যদি বিসিএস হয়, তাহলে 35 বছর আবেদন করলেন, তারপর এই পরীক্ষাটা হয়ে ফলাফল হইতে 3 বছর লাগে, কারণ গত কয়টা বিসিএস আমরা এটাই দেখছি। 35 আর 3 কত হলো? 38। তারপরে এইটার প্রজ্ঞাপন হয়ে জয়েন করে প্রথম মাসের বেতন পাইতে আরও ধরেন 1 থেকে 1.5 বছর, তাইলে প্রায় 40 বছর হয়ে গেল। সো 40 বছর বয়সে আপনি প্রথম চাকরির বেতন পাইলেন, এরপরে সেটেল হইতেও আরও 2-3 বছর, 41, 42, 43ও হয়ে যেতেছে। সো প্রথম প্রশ্নটা রইল, বিয়েটা কবে করবেন? কারণ হইল, ভালো চাকরি ছাড়া বাংলাদেশে কিন্তু বিয়ে হয় না। ক্লোজ মানুষদের দেখছি, চাচাকে দেখছি যে তার বাপের সম্পত্তি আছে, বাড়ি আছে, ব্যবসা আছে, তাও তার বিয়ে হইতেছে না। পরে সে বিয়ে করার জন্য একটা চাকরিতে ঢুকছে, তারপরে বিয়ে হওয়ার পর চাকরি ছেড়ে দিচ্ছে। সো চাকরি ছাড়া কিন্তু বিয়ে হয় না বাংলাদেশে। সো কাজেই বিয়েটা কবে করবেন এটা কিন্তু ভাবতে হবে। এই যে 40 বছর বয়সে বা 38-39 বছর বয়সে আপনি চাকরিতে ঢুকলেন, সরকারি চাকরিতে, এইখানে কি আপনার তারুণ্যটা থাকলো? একটা বাংলাদেশের মানুষ কয়দিন আর তরুণ থাকে, কয়দিন তার এনার্জি থাকে? তো কাজেই আমার মনে হয় যারা এটা ভাবতেছেন তাদের তারুণ্যটা নষ্ট হবে। এবং বড় একটা গোষ্ঠীর যেহেতু সরকারি চাকরির প্রতি ক্রেজ আছে, কাজে 35 করলে ওভারঅল দেশের তরুণদের ক্ষতি হবে। এরপর যে কথাটা বলবো সেটা হলো যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নামে একটা কথা আছে, যে একটি দেশের অর্ধেকের বেশি মানুষ যখন কর্মক্ষম হয় সেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে। 15 থেকে 59 বা 60 বছর বয়সী মানুষ যখন অর্ধেকের বেশি হয় সেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে। বাংলাদেশ 2012 সাল থেকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে আছে, 2040-এ শেষ হবে। তো এখন যদি আমরা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটাকে কাজে না লাগাই তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আমাদের যে এত প্রবৃদ্ধি, উন্নয়ন, এটার পিছনে এটার একটা অবদান আছে যে কর্মক্ষম মানুষ বেশি। তো এখন ধরেন তরুণরাই যদি কাজ না করে সরকারি চাকরির আশায় বসে থাকে, উদ্যোগ না নেয়, তাহলে কেমনে আগাবো? বেকারত্ব বাড়বে। অন এন এভারেজ 30 লাখ মানুষ বাংলাদেশে কি বেকার বা জব মার্কেটে আছে, জব মার্কেটে চাকরি খুঁজতেছে। আমার জানা মতে প্রতি বছর 5-6 লাখ বের হয়, নতুন করে চাকরির বাজারে ঢুকে 5-6 লাখ চাকরি পায়। অন এন এভারেজ 30 লাখ থাকে। তো যদি চাকরির বয়সটা 35 করা হয় তাহলে প্রতি বছর 5 লাখ করে এক্সট্রা করে ঢুকবে। তো আমার মনে হয় যে বেকারত্বের সংখ্যাটা 50 থেকে 60 লাখে চলে যাবে অন এন এভারেজ। ফাইনালি যেটা বলবো, সুবর্ণ মধ্যকে আসেন। অ্যারিস্টটলের একটা কথা আছে, সুবর্ণ মধ্যক। সো এটা হইল যে চরমপন্থায় না যাওয়া, আবার একেবারে ইয়ের মধ্যেও না যাওয়া, মাঝামাঝি থাকা। সো এই সুবর্ণ মধ্যক বা গোল্ডেন মিন, তো 35ও না, 30ও না, মাঝামাঝি আসেন, 32। যে একটা গ্রুপকে সরকারি চাকরির জন্য 32 অ্যালাউ করা হচ্ছিল। আমরা জানি যে যারা ওই মুক্তিযোদ্ধার সন্তান বা তাদের সুবিধাভোগী, তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারত। তো বৈষম্যহীন করার জন্য এটা সবার জন্য 32 করা হোক, আমার মনে হয় এটা খুব কাজে লাগবে।